সারা দেশ জুড়ে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়েছে, আপনারা দেখেছেন। মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী, এমন তেমন এলিতেলি লোক নয়, উচ্চশিক্ষামন্ত্রী যে কথা বলেছেন, এ কথা মুখ থেকে বলে ফেলা ঘটনা নয়। মনের মধ্যে, মাথার মধ্যে, শিক্ষার মধ্যে এই প্রচন্ড বিষ না থাকলে এ কথা এমনি এমনি বলা যায় না। ওরা বিশ্বাস করে রাজা রামমোহন রায় আসলেই আরএসএস এর শত্রু ছিল, ছিলই তো। যে রাজা রামমোহন রায় ধর্মের নামে বজ্জাতের বিরুদ্ধে কথা বলেছেন, সে ওদের শত্রু হবে না? যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ করাচ্ছেন, সে ওদের শত্রু হবে না? যে বেগম রোকেয়া, যে ইলা মিত্র, যে নজরুল ইসলাম, রবি ঠাকুররা প্রতিদিন সোনার বাংলাকে অটুট রাখার কথা বলছেন, তারাই ব্রিটিশের দালাল সাভারকারদের শত্রু হবেন না? না হলেই তো অস্বাভাবিক হতো। আমরা মনে করি এই বাংলাকে যদি বাঁচাতে হয়, আমরা যে স্লোগান দিই যে ওদের বুকে নাথুরাম আর মোদের মুখে রাজা রাম, আমাদের এই বুকের মধ্যে রাজা রামদের বাঁচিয়ে রাখতে হবে, রাজা রামমোহন রায়দের বাঁচিয়ে রাখতে হবে, বিদ্যাসাগরদের বাঁচিয়ে রাখতে হবে। এই বাংলার যে নবজাগরণ, যে কারণে এক সময় বলা হতো যে "What Bengal thinks today, India will think tomorrow." আজকে বাংলা যা ভাবে, আগামী দিনে সারা ভারত তা ভাববে। এই কারণেই বলতো, কারণ রাজা রামমোহন রয়রা ওই আলোকবর্তিকাটা আমাদের হাতে ছুঁইয়ে দিয়েছিলেন। আমাদের পক্ষ নিতে হবে। আমরা সেই আলোকবর্তিকা নিয়ে সামনের দিকে এগিয়ে যাব, হেঁটে যাব, নাকি বিজেপি, তৃণমূল, আরএসএস এর দেখানো পথে আরো আরো পিছন দিকে আমরা হাঁটতে শুরু করব?